রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট নির্বাচন পেছানোর প্রতিবাদে ফুঁসে উঠেছে বিভিন্ন ছাত্র সংগঠন। এর আগে বুধবার সকালে নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা শিক্ষক ও কর্মকর্তাদের বৈঠক শেষে সংবাদ সম্মেলন করেন রাকসুর প্রধান নির্বাচন কমিশনার। জানান, নতুন তফসিল অনুযায়ী পনেরো সেপ্টেম্বরের পরিবর্তে ভোট হবে আটাশ সেপ্টেম্বর। পেছানো হয় নির্বাচনে অন্যান্য কার্যক্রমের দিনক্ষণও।
আমাদের নিরাপত্তার বিষয়গুলো মাথায় রাখতে হচ্ছে, অনেক অনেক ব্যাপক প্রস্তুতির বিষয় আছে, সেজন্যই আমাদের এই দিনগুলো আমরা মনে করছি যে দরকার হবে, সেজন্যই আমরা পিছিয়েছি। কারোর কথায় কারোর দ্বারা প্রভাবিত হয়ে আমরা এটা করিনি।
বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া শিক্ষার্থী, রাকসু প্রার্থী ও বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের। প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র শিবির।
আমি পিওর স্বতন্ত্র, আমার কোনো প্যানেল নাই, কোনো আমি রাজনৈতিক দল থেকে না। এই অনুযায়ী আজকে টাইম বাড়ানোর ফলে আমি একটা সুযোগ পাইছি, এটার জন্য আসছি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন যে নিরপেক্ষতা যে আগে একটু হলেও ছিল, তা আসলে মনোনয়ন ফর্ম যে তারিখটা পেছানোর কারণে এটাও আসলে তারা হারালো।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাত রসুই বিরিয়ানি মশলা, উৎসব এখন প্রতিদিন।
যারা রাকসুর স্টেক হোল্ডার তাদের নিয়ে রাকসুটা হবে, এটাই আমাদের দাবি। যারা রাকসু ফি দিলে ভোট ভোটার হতে পারলো না, তাদের পক্ষে আমরা থাকব।
এত বড় একটা উৎসবের আগের দিন নির্বাচনের তারিখ ঘোষণা করাটা, এটি আমরা মনে করি যে এটি একটি অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যত্যয়।
এদিকে জাকসু নির্বাচনে শুনানিতে অংশ নিয়ে পনেরো জন প্রার্থিতা ফিরে পেয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে নির্বাচন কমিশনারের কার্যালয়ে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত চলে শুনানি। পরে প্রধান নির্বাচন কমিশনার জানান, cyberbullying বন্ধের জন্য BTRC তে করা হবে আবেদন।
আমরা যেটা অনুরোধ করেছি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, তারা এমন একটা চিঠি লিখবে যে চিঠির প্রেক্ষিতে বলবে যে জাহাঙ্গীর জে ইউ বা Jahangirnagar University র নাম এবং লোগো ইউজ করে যত ধরনের ওই ফেসবুক পেজ আছে আমাদের অনুমোদন ছাড়া সবগুলিকে আপনারা অনুগ্রহ করে বন্ধ করে দেন।
এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চাকসু গঠনতন্ত্র সংস্কারের দাবি জানিয়েছে গণতান্ত্রিক ছাত্রজোট ও গণতান্ত্রিক ছাত্র সংসদ। সংবাদ সম্মেলনে গঠনতন্ত্রের বিভিন্ন ধারা সংস্কার কিংবা বাতিলের প্রস্তাবনা দেয় সংগঠন দুটি। অন্যদিকে ছাত্রদলের বিরুদ্ধে চাকসু বানচালের অভিযোগ এনে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র শিবির।
চাকসু শিক্ষার্থীদের অধিকার আদায়ের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম।
ভবিষ্যতে যেসব নেতৃত্ব চাকসুর মধ্য দিয়ে আসবে তারা যাতে এই গণতান্ত্রিক সংস্থাগুলো বাস্তবায়নের জন্য কাজ করে।
বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র সংগঠন, তারা বিভিন্নভাবে চাকসুকে নষ্ট করার জন্য তার ষড়যন্ত্র করছে।
চলতি সপ্তাহে চাকসু নির্বাচনের তফসিল ঘোষণার প্রতিশ্রুতি দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। চন্দ্রা বিশ্বাস ববি, সময় সংবাদ।